আপনি যদি কোনো ড্যাম অথবা ব্যারেজের পানি ছেড়ে দেন, খুলে দেন, তাহলে যারা ভাটির দেশে আছে তাদেরকে জানাতে হবে এবং আপনাকে রিয়েল টাইম তথ্য শেয়ার করতে হবে। পাঁচটার সময়, ছয়টার সময়, সাড়ে ছয়টায়, নয়টায়, দশটায়, ঘন্টায় ঘন্টায় আপনাকে এটা করতে হবে। এটার জন্য একটা কিন্তু জয়েন্ট রিভার কমিশন আছে বাংলাদেশে। আমাদের বাংলাদেশের যে দুর্যোগ ব্যবস্থাপনা, নদী ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের সাথে ভারতেরও কিন্তু এমওইউ করা আছে। তারা রিয়েল টাইমে আমাদের সাথে যে মেথডে, যে তথ্য যেভাবে শেয়ার করবার কথা ছিল সেটা তারা করেন নাই। অতএব এই তিন কারণে ভারত আন্তর্জাতিক চুক্তির খেলাফ করেছে এবং যার কারণে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ব্যাপক মাত্রায় ক্ষতিগ্রস্ত হয়েছে। কিভাবে ভারত যেটা করেছে, এই অঞ্চলে গোমতী এবং মুহুরী নদীর উপরে উজানে একশো বিশ কিলোমিটারের দিকে ত্রিপুরাতে অসংখ্য ড্যাম তৈরি করেছে বিদ্যুৎ উৎপাদন করবার জন্য। এবং দেখেন কোনো কোনো ড্যাম থেকে মাত্র তিন মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হয়, মাত্র তিন মেগাওয়াট। কোনো কোনো ড্যাম থেকে মাত্র চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়। এই বিদ্যুতের একটা অংশ আবার বাংলাদেশকে বিক্রিও করে। এখন এত ছোট পরিমাণে বিদ্যুৎ উৎপাদন করে, কিন্তু তাকে যে পরিমাণ পানি শোষণ করতে হয়েছে, এটা ছেড়ে দিলে কিন্তু একটা ব্যাপক মাত্রায় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এবং সেটাই আমরা দেখলাম ত্রিপুরার যে ডুম্বুর যে ড্যাম আছে, ব্যারেজ আছে অনেকগুলো, এগুলো একত্রিশ বছর পরে সাফিসিয়েন্ট নোটিশ ছাড়া তারা ছেড়ে দিয়েছে। তো যে কারণে হয়েছে সাডেনলি বন্যার পানি যে গতিতে যে দিনগুলোর মধ্যে যতটুকু বারবার কথা, তার থেকে অনেক দ্রুত গতিতে অনেক বেশি পরিমাণ পানি চলে আসছে। আপনারা যারা প্রত্যক্ষদর্শী আছে এদের অনেক বক্তব্য শুনেছেন, এলাকার মানুষ, যে আমরা দেখলাম যে উঠানে পানি, ঘুম ঘুমাইতে যাওয়ার আগে দেখতেছি যে বাসা ডুবে যাচ্ছে। এত পানি কোত্থেকে আসলো? কারণ আমাদের এখন তো ভরা মৌসুম বর্ষার, আমাদের পুকুর ভরা, আমাদের খাল ভরা, আমাদের নদী ভরা, আমাদের ক্ষেত খামারগুলো, কোলা যেগুলো বলি, সেগুলো পানিতে ভরা আছে। অতএব পানির ক্যাচমেন্ট এরিয়াগুলো কিন্তু প্রত্যেকটা পানিতে ভরে আছে। তো সেই জায়গাতে ভারতের এই সাডেনলি এই যে কাজগুলো করেছে তারা তেপ্পান্ন বছর থেকে, যে কারণে আমাদের তিনশোর উপরে নদী মারা গেছে ভারতের, মানে বাংলাদেশের গঙ্গা প্রকল্প, তিস্তা প্রকল্প, ব্রহ্মপুত্রের উপরে যে ড্যাম করেছে, এগুলোর কারণে। এই কাজগুলো হচ্ছে নো হার্ম পলিসি যেটা ছিল ইন্টারন্যাশনাল ওয়াটার কোর্স কনভেনশনের খেলাফ। ভারত এখানে দ্বিতীয়ভাবে আইন অমান্য করেছে। ভারত যেটা তৃতীয় অন্যায় করেছে সেটা হচ্ছে এই ওয়াটার কোর্স গাইডলাইনে বলে দেওয়া আছে ডিউ ডিলিজেন্সের কথা।
আপনি যদি কোনো ড্যাম অথবা ব্যারেজের পানি ছেড়ে দেন, খুলে দেন, তাহলে যারা ভাটির দেশে আছে তাদেরকে জানাতে হবে এবং আপনাকে রিয়েল টাইম তথ্য শেয়ার করতে হবে। পাঁচটার সময়, ছয়টার সময়, সাড়ে ছয়টায়, নয়টায়, দশটায়, ঘন্টায় ঘন্টায় আপনাকে এটা করতে হবে। এটার জন্য একটা কিন্তু জয়েন্ট রিভার কমিশন আছে বাংলাদেশে। আমাদের বাংলাদেশের যে দুর্যোগ ব্যবস্থাপনা, নদী ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের সাথে ভারতেরও কিন্তু এমওইউ করা আছে। তারা রিয়েল টাইমে আমাদের সাথে যে মেথডে, যে তথ্য যেভাবে শেয়ার করবার কথা ছিল সেটা তারা করেন নাই। অতএব এই তিন কারণে ভারত আন্তর্জাতিক চুক্তির খেলাফ করেছে এবং যার কারণে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ব্যাপক মাত্রায় ক্ষতিগ্রস্ত হয়েছে।